মিষ্টি আলুর পুডিং জেলাটিন আগার আগার ছাড়া সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু এই পুডিংটা আমি বানিয়েছি। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তার চাইতে অনেক বেশি মজা। যারা ভিডিওটা শুরু করেছেন তারা একটা লাইক দিয়ে শুরু করবেন আর ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, যেন কোনো কিছু মিস হয়ে না যায়। পরবর্তীতে হয়তো বলবেন যে আমার পুডিংটা হলো না আপু। আমি কিন্তু খেয়ে দেখছি কতটা মজা হয়েছে। এটা খেতে সত্যিই অনেক বেশি মজা। তো যেহেতু মিষ্টি আলুর পুডিং বানাবো সেহেতু আমার মিষ্টি আলুই লাগবে। তো বড় সাইজের দুটো মিষ্টি আলু কিন্তু আমি নিয়ে নিয়েছি। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে আমি এটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা ইচ্ছে করলে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারবেন। যেহেতু আমি এটা ব্লেন্ড করব, আপনাদের যদি ঘরে ব্লেন্ডার না থাকে তাহলে কিন্তু পাটায় বেটেও নিতে পারবেন, এতেও কোনো সমস্যা নেই। তো এই তো দুটো আলুই কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। আর খুবই নরম, এটা গ্রেট করতে কিন্তু বেশ ভালোই লাগছিল আমার। তো ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো জারের মধ্যে নিয়ে নেওয়ার পরে এখানে আমি অ্যাড করব হচ্ছে হাফ কাপের মতো পানি। এটা পানির পরিবর্তে আপনারা কিন্তু দুধ দিয়েও করে নিতে পারবেন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ কাপের মতো চিনি। যেহেতু মিষ্টি আলুতে এমনিতেই চিনি থাকে, খুব বেশি চিনি দেওয়ার প্রয়োজন হয় না। এখন আমি একদম স্মুথ করে ব্লেন্ড করে নিয়ে আসব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি। এখন আমি এখানে অ্যাড করব হচ্ছে আতপ চালের গুঁড়ো। আতপ চালের গুঁড়ো আমি এখানে অ্যাড করেছি প্রায় এক কাপের মতো হবে। আর এখানে আমি দিয়ে দেব হচ্ছে স্বাদ মতো লবণ। আর আতপ চালের গুঁড়োটা কিন্তু আপনার ইচ্ছে করলে ভেজেও নিতে পারবেন, আমি কিন্তু কাঁচা অবস্থাতেই দিয়েছি। আর এখানে দিয়ে দেবো হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা যদি না থাকে, ওই যে বলছিলাম যে কাঁচা দুধ দিয়েই আপনারা কিন্তু ব্লেন্ড করে নিতে পারবেন। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে যেন কোনো রকমের লাম্পস না থাকে। এখন আমি আলাদা বাটিতে ট্রান্সফার করে নিচ্ছি কিছুটা ডো। যেহেতু আমি একটু কালারফুল করব, আর যেহেতু আমি ভিডিও বানাই সেহেতু আমি কালারফুল করব যাতে সবাই পছন্দ করে, দেখতেও ভালো লাগে। আর আপনারা যদি না করেন তাতেও কোনো সমস্যা নেই, কারণ এটা কিন্তু সম্পূর্ণই অপশনাল। তো আমি ফুড কালার দিয়ে দিলাম, প্রায় অর্ধেকটুকু ডোর মধ্যে ফুড কালার দিয়ে দিলাম হচ্ছে রেড কালারটা। তো রেড কালারটা যদিও আমার খুব বেশি রেড হয় না, তো যতটুকু হয়েছে ততটুকুই আমি দিয়েছি। এখন আমি এখানে পানি কিন্তু গরম দিয়েছি, পানিটা ফুটে উঠেছে আর মোলটাও কিন্তু পানির মধ্যে বসিয়ে দিয়েছি। অবশ্যই ভালো করে তেল অথবা ঘি ব্রাশ করে দিতে হবে। আর ইচ্ছে করলে আপনারা একটু কাগজও দিতে পারবেন নিচে, তাহলে পুডিংটা খুব সহজেই উঠে আসবে। এখন আমি এজের মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি বিশ মিনিটের মতো ওয়েট করব। আর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না। এখন দেখতে পাচ্ছেন যে উপরে কিছুটা পানি জমে আছে, তো আমি আরও একটু ওয়েট করব। তারপরে পরবর্তীতে আমি একটু সাদা কালারই অ্যাড করব। দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু পুরোপুরি ঢেলে দেওয়া যাবে না, তাহলে পুডিংয়ের কালারটা নষ্ট হয়ে যাবে, মানে একটার ভিতরে অন্যটা ঢুকে যাবে। একটু চামিচ দিয়ে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে। তো বাকি যে ডোটুকু ছিল সেটা আমি একটু সবুজ কালার করে নিয়েছি। এরপরে এর উপর দিয়ে আমি আবারও ঢেকে রেখে দিব বিশ মিনিটের মতো। তো বিশ মিনিট পরে আমি চুলার থেকে নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন মোল্ড আউট করে দেখব এটা কেমন হয়েছে। আসলে টেনশন ছিল যে আসলে কেমন হয়েছে, যেহেতু প্রথম প্রথম রেসিপিটা ট্রাই করেছি, একটু দুশ্চিন্তা তো থাকবেই। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে আমার পুডিংটা দেখতে। তো আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একবার হলেও ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা খেতে কতটা মজা। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। এটা দেখতে সত্যি সুন্দর এবং খেতেও মজা। তো খেতে অনেক বেশি মজা আর অনেক বেশি সফট হয়ে থাকে। তো ভালো লাগলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আশা করি আমার সাথেই থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব।